Hello everyone, welcome to our blog channel. আজকে দেখো ছেলে স্কুল ড্রেস পরে দেখলে ছেলেকে স্কুল থেকে এনে দুপুরে রোদের মধ্যে মা ছেলে কোথায় যাচ্ছি না, আজ আমরা কোনো মার্কেট করতে যাচ্ছি না। আজকে আমার হঠাৎ এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেকবার দেখেছি কিন্তু কখনো যাইনি। তো আজকে হঠাৎ কি মনে হলো ছেলেকে স্কুল থেকে এনে বললাম চল আমরা একটা জায়গা যাব। ও তো খুব খুশি, কোথায় যাবে কোথায় যাবে। বললাম তুই তো তোর সেলুনে যাস, চল আজ আমার সাথে। তারপর এই পার্লারে এসছি, ও তো দেখো চেয়ারে বসে পড়ছে, সে বিশাল আনন্দ পেয়েছে। তো আজ হঠাৎ মনে হলো না, এই গরমের মধ্যে চুলটা এত বড় হয়ে গেছে, চুলটা এবার কেটেই ফেলবো, আর ভালো লাগছে না, এত চুল উঠছে। সেই জন্য বললাম চল আজকে যাবো। অনেক দিন ধরে যাবো যাবো করি, হয় না, হঠাৎ করে। তো আমাকেও দেখো বসিয়ে, এ দেখো বসে আছে কি সুন্দর, বাবারে ওর খুব আনন্দ, এটা কি ওটা কি, ওর খুব জানার ইচ্ছে, এত জিনিস ও দেখেনি না। তারপর আমাকে বসিয়ে এই যে চুল কাটার ব্যবস্থা হচ্ছে। আর পার্লারটা কিন্তু খুব সুন্দর, আমার বাড়ির সামনে, আমি বাজার থেকে আসতে যেতে দেখেছি কিন্তু কখনো যাইনি। তো আজকে হঠাৎ করে গেলাম। আর এই যে কাটছে যে, এর হাতের কাজ কিন্তু খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর কেটেছে। আর খুব যে দাম তাও না, রিজনেবল প্রাইসের মধ্যে। আমাকে বলছে কতটা কাটবো, অনেকটা বড় হয়েছিল। আমি বললাম, না না একবার কাটবো যখন ছোটো করেই কাটবো। বলছে এতটা কেটে দেবে? আমি বললাম হ্যাঁ দরকার নেই বাবা, ওই জন্য একদম ছোট্ট করে কেটে দিয়েছি। আর কাটাও হয়ে গেছে। এই দুজন মিলে দুদিক থেকে টানাটানি করে কী যে করছে চুলটাকে সেট করার জন্য, এই যে দুদিক থেকে আমাকে টানাটানি করছে। আর মানে মেয়েটা খুব ভালো, অনেক গল্প করছিল, কোথায় থাকি কী সব কিছু, বাঙালি এসব অনেক কিছু, ভালো, খুব ভালো লাগলো। কিন্তু ওর ব্যবহারটাও খুব ভালো। এই যে এরপর দুজন মিলে আমার চুলটাকে সেট করার জন্য প্রস্তুতি করছে। ফাইনাল লুক কেমন হচ্ছে সেটা শেষেই দেখা যাবে। আর আজকে আমি কি কাট কেটেছি চুলটা সেটা তো তোমরা বলবে লাস্ট দেখে যে এটা কী কাট আর কেমন হয়েছে, অবশ্যই জানি। আমার তো খুব ভালো লেগেছে। দুজন মিলে এখন আমার এই দেখো এরপর ফাইনাল লুক দিয়েছে, সেইটা ভিডিও বানাবার জন্য পেছন থেকে চুলটা ফেলবে, ও ভিডিও বানাচ্ছে। তো আমি বললাম আমাকেও ভিডিওটা শেয়ার করবে, তো ওর কাছ থেকে আমি ভিডিওটা নিয়েছি, কিন্তু আমার তো পিছনে ভিডিওটা আমি নিতে পারিনি, সেই জন্য ওর কাছ থেকে ভিডিওটা নিলাম। আর দেখবে ফাইনাল লাস্টে কেমন হয়েছে আর কেমন লাগছে। আমার তো ভালো লেগেছে, অনেক ছোট করেই কেটেছি। আমার বাড়িতে বকবে এত ছোট করে চুল কেটেছে। আর তখন বর ছিল না, মা ছেলে মিলে চলে গেছি দুজনে। এই দেখো এরপর হচ্ছে সেই ফাইনাল, এই দেখো দেখো কেমন লাগছে বলো। সত্যি আমার তো ভালোই লেগেছে, কিন্তু আবার প্রথম প্রথম সেট থাকে, তারপর আবার সেই চুলটা আবার সেই হয়ে যায়। কিন্তু কাটবো যখন ছোটো করেই কেটে দিয়েছি। আগে খুব বড় চুল রাখার শখ হতো, এখন এত চুল উঠে যায় বাবা, আর দরকার নেই মনে হয়, ছোটো চুলই ভালো। মাথা ধুয়ো, মাথা শুকিয়ে যায়। এই দেখো কেমন লাগছে বলো। চলো টাটা, thank you.